আপনি কি ওয়ার্ক পারমিট ভিসায় ইউরোপের শেনজেনতম দেশ যেতে চান? তাহলে আমরা আপনাকে দিচ্ছি চার থেকে পাঁচ মাসের মধ্যে ফ্লাইটের নিশ্চয়তা। শেনজেনতম যে দেশ নিয়ে আজ কথা বলবো সেটি হল স্লোভেকিয়া। এখানে কাজের ধরন হল কার ফিটিংস ও কার ফ্যাক্টরি। এখানে পুরুষ ও মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা আঠেরো থেকে পঞ্চাশ বছর পর্যন্ত। যোগ্যতা হিসাবে এসএসসি, এইচএসসি পাশ হতে হবে ও ইংরেজি ভাষায় কথা বলতে, বুঝতে পারতে হবে। মাসে একশো ছাপ্পান্ন থেকে একশো চুরাশি ঘন্টা কাজ হবে, অর্থাৎ বেসিক ডিউটির পাশাপাশি প্রচুর ওভারটাইমের সুবিধা আছে। বেতন ঘন্টা প্রতি পাঁচ দশমিক ছয় ইউরো, অর্থাৎ মাসিক বেসিক বেতন নশো ইউরো থেকে শুরু। বেসিক ডিউটি আট ঘন্টা। বাসস্থান, যাতায়াত ও মেডিকেল সেবা কোম্পানি বহন করবে। আমরা আপনাকে দিচ্ছি চার মাসের মধ্যে নিশ্চিত ফ্লাইটের নিশ্চয়তা। আরও বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। পাসপোর্ট জমা দেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো দরকার: এক, ফটো পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের ল্যাব প্রিন্ট। দুই, এনআইডি কার্ড। তিন, পাসপোর্টের আসল কপি। যোগাযোগ করুন শূন্য এক নয় আট আট চার ছয় নয় পাঁচ ছয় দুই হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসের ঠিকানা মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর।